কথায় আছে না যে বেশি খাতিরে পেট বাজে, এই মিথিলার আখি হেকাম করছে। চিন্তা করে দেখছেন, মানে বাংলাদেশে জন্ম না হইলে আপনি যে কত কি মিস করে লাইতেন হিসাব নাই। ওই রাতে একটু ঘুম যাবেন, এগুনের জ্বালা শান্তি মতো ঘুমো যাইতে পারবেন না, কারণ আপনি ঘুম যাবেন, আপনি অনেক কিছু মিস করে নেবেন, আর বেন্যা গেলে উঠতে আপনি আফসোস করবেন, আই হ্যাঁ রে আমি তো দেখতাম না, আপনার মধ্যে এই আফসোস জাগবো। হ্যাঁ, কথা আছে না যে সঙ্গ দোষে লোহা বাসে। হ্যাঁ, তো এই অবস্থা হয়েছে মিথিলার, মিথিলার হয়েছে এই অবস্থা। কারণ আখি কীরকম মানুষ, আখির আখি কেমন হইতে পারে, আখির পরিবার কেমন হইতে পারে, এটা আখিরে দেখলেই বোঝা যায়, আখিরে দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ওই সঙ্গ দোষে এই মায়াটা নষ্ট হয়েছে। mithila তো তোকে নামে একটা মিশা কথাও কয় নাই। হ্যাঁ, mithila তো নামে একটা মিশা কথা কইছে। এই মায়াটার ইউটিউব চ্যানেলটা খাইয়া দিছে, আর এই মায়াটা মানুষের পাবলিকের কি লেগে কইছে যে হ্যাঁ ইউটিউব চ্যানেল খাইছে। হ্যাঁ, মানে এর লেগে ও মাগো, মানে কৌশলে মায়াটার লগে কি খেলা খেলতেছে। হ্যাঁ, একে বলে সমকামিতা করে, একে বলে এতদিন হলাম না সমকামিতা তোর লগে তো তাইলে করছে কিলা এ আখি। হ্যাঁ, তুইও তো তাইলে মিথিলার লগে সমকামিতা করছ। হ্যাঁ, এটা কেমনে করছ তোরা আইসা? কারণ মিথিলার লগে তোরা অনেকটি ভিডিও বানাইছ। হ্যাঁ, মানুষের পরিবেশ দেখলে, মানুষের চাল চলন দেখলে বোঝা যায় কে কেমন ফ্যামিলিতে উঠে এসে। হ্যাঁ, এতিম পাইয়া মায়াডারে মনে করেন এমনি এমনি ফাঁসে মায়াডার মানে জীবনটা নষ্ট করার চেষ্টা করতেছে। তোরা কি মরবি না? তোরা মরতি না? হ্যাঁ, তোরা জানোস না এতিমের হক যারা মাইরা খায়, এতিমরে যারা কষ্ট দেয়, আল্লাহ জীবনও হ্যাঁ করে মাফ করতো না। হ্যাঁ, পুরা একটা পরিবার উঠতে পারে লাগছে এই মায়াটার পিছে। আর মিথিলার উদ্দেশ্যে করতেছে, আমি বুঝলাম না, মিথিলার মা তো নাই, মিথিলার বাপ আছে না? হ্যাঁ, mithila যায় হ্যাঁ কাছে থাকলেই তো হয়। মানুষ ওই যে খাতির করে পেট বাজাবো, পেট বাজা ঝামেলা করবো, পর কোনোদিন আপন হয় না। আপন যতই খারাপ হোক আপন আপনই থাকে, রক্তের টান একটা আলাদা জিনিস। মানুষ আল্লাহরও তো ডরায়। হ্যাঁ, মানুষ আল্লাহরও তো ডরায়। আল্লাহর ডর ভয় তো ভিতরে কিচ্ছু নাই। দুনিয়ার আবিজাবি যা আছে এগুলা ব্যাগ বলে খায়। মানুষের চেহারা দেখলেই তো বোঝা যায় একটা মানুষ মানে কতটুক বালা, চেহারা দেখলে ওজন মাপা যায়। মিথিলারে তো দেখলাম এই কাহিনীর মধ্যে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিছে mithila। mithila বিরক্ত হয়ে আখি ছবি এটি বাইর করছে, আর এন্দা আখিরে আবার মিথিলারে হুমকি দিতেছে, ফেজ উড়া দিব, মিথিলারে যেখানে পায় মিথিলারে মারিয়া লাগব। হ্যাঁ, মানে কত বড় ক্ষমতাসীন তোরা, মানে তোকে কি পরিমাণ ক্ষমতা। হ্যাঁ, এত ক্ষমতার জোর যারা দেয় এরা কি টিক্কা রয়েছে আদৌ? হ্যাঁ, মানুষের ক্ষতি তোরা কি লেগে করস? সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, বন্ধু বান্ধব কন যাই কন সাবধান এগুলা থেকে। ওই বেশি খাতিরে ফ্যাট বাজে, বুঝেন না? এক একজনে এক একজনের লগে মিশা কলিজা পর্যন্ত ঢুকে যায়, ঢুকে যায়, এক একজনের বিষয় এক একটা জানে, এক একটা ই করে, পরে ঝামেলা হইলে এগুলা দেখছেন মানুষের জীবন নিয়ে টানাটানি হয়ে যায় কিন্তু লাস্টের দিকে। হ্যাঁ, এক একজনে এক একজনের মুখোশ খোলাখুলির মানে লড়াই লড়াই। বন্ধু বান্ধবদের সাবধান, একদম একলা হয়ে যাবেন, একলা থাকবেন।